যে কোনো বাধা বিপত্তি এই বরিশালের মহা গণসমাবেশ এটা মহাসমুদ্রে পরিণত হবে।
ওখানে না দিলেও করবো ইনশাআল্লাহ।
আমাদের পাঁচ তারিখের যে গণসমাবেশ এটা গণসমুদ্রে পরিণত হবে। আমরা বরিশাল মহানগর, আমরা এবং আরও সাতটি জেলা, আমরা সব রকম প্রস্তুতি নিচ্ছি। আমরা আশা করব যে কোনো বাধা বিপত্তি এই বরিশালের মহা গণসমাবেশ এটা মহাসমুদ্রে পরিণত হবে। শুধু বরিশাল বেলস পার্ক নয়, বরিশালের শহরের সমস্ত রাস্তাঘাট ভরে যাবে সেদিন।
আমরা অনুমতির জন্য আমরা প্রেয়ার করেছি আমাদের জেলা প্রশাসক বরাবরে, আমরা সেটা উত্তর পাইনি। আমরা ওই ভরসায় আমরা নাই, আমরা জাতীয়তাবাদী দল, আমরা সমাবেশ করবই। আমাদের উপরে ওয়াল্লাহ আর নিচে আমরা। আমরা বরিশালের জনগণ সবাই জানে বাংলাদেশের বরিশাল হলো বিএনপির ঘাঁটি, বেগম খালেদা জিয়ার ঘাঁটি। ওই সমাবেশ হবে জনসমুদ্র, কেউ ফিরাতে পারবে না ইনশাআল্লাহ।
শুধু বেল পার্ক,
আমরা শুধু বেরেস পার্কে আবেদন করেছি, ওই জায়গায় করবো ইনশাল্লাহ, ওখানেই দেবে, ওখানেই দেবে, ওখানেই আমরা করবো ইনশাল্লাহ, করবো, ওখানে না দিলেও করবো ইনশাল্লাহ।
ওখানেই করবো ইনশাআল্লাহ, ওখানেই করবো, ওইখানেই ওইখানেই করবো, না দিলেও করবো এখানে।